কি বলে দেখি। মোমো করছো, মোমো ইয়ামি।
না, এটা নড়ালে হবে না, নড়ালে এইভাবে হবে না, এটাকে নড়াতে হবে একটু।
মিষ্টি।
তেলটা উপরে।
না না, এটা আপনিই ফুলতে থাকবে, দেখ তুই আপনিই ছেড়ে যাবে কড়াইটা, শিওর ধরে রাখ। দেখ দেখবি সবগুলো এরকম উল্টে যাবে। ফুলে গেছে না, যেমন দিয়েছে তার থেকে নিজে নিজে ফুলে গেছে কি না, বড় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
বাবা কত বড় হয়ে গেল।
এগুলো ছেড়ে যাবে দেখবি। হলো, ছাড়লো, কড়াইটা ছেড়ে দিচ্ছে, নাড়াচাড়া করার দরকার হচ্ছে না, ওরা নিজেরাই কড়াইটা ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ,
কি
এইবার ধীরে ধীরে এগুলো যাতে কেটে না যায় এইভাবে। আমি এখানে পাতলা রসই করেছি, বেশি পুরু রস করিনি, দেখো পাতলা টাইপের রসই করেছি।
মিষ্টি আমি
ফুলে গেছে বড়।
আরো একটু ফুলবে দেখ।
কত বড় ফুলে গেল মাগো।
যে কত বড় ফুলে গেল মা গো, বলো মা গো, আমি তো তোমার মা গো। আস্তে আস্তে নাড়া নড়াচড়া করো না, এখানে গরম আরো ফুলছে তো, ফাট জায়গা ক্যা। সোজা করে দেখ, সোজা করে দেখা, আরো ফুলে গেল দেখ, একটু বেশি ফুলে গেল না আগের থেকে।
হ্যাঁ, না অনেকটা দিয়েছিল তুমি,
ফাট জায়গা ক্যা।
কড়া থেকে বেরিয়ে যাচ্ছে,
আচ্ছা আমারও আমি কি
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, এগুলো হাত দিয়ে, এগুলো কোনো আটা নয় যে আটা মেখে রেখেছি একটু নষ্ট হলো তো হলো, ব্যাপারটা সেরকম নয় যে
আমি একটু হেল্প করছি
হেল্পের দরকার নেই।
না তোমার পাবে না
No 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 no, I don't need your help.
না, তুমি রান্না করছো, আমি তোমার কি
গরম জিনিস আছে, এখানে হাত দেওয়া যাবে না।
তেলের থেকে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কত তেল দেবো বলতো, পোড়া তেল রাখতেও ভালোবাসি না আমি।
এরকম
তাহলে এবার
এমন জানলে একটু ছোট ছোট করবো, বুঝেছিস?
তাহলে এবার দিয়ে দাও,
জানি ফুলবে, কিন্তু ঠিক এতটা ফুলে গেল, কিন্তু ফুললে তো স্যাটিসফ্যাকশন হয়, এটা তো সত্যি কথা বল।
এবার দিয়ে দাও।
দিয়ে দাও কি দিয়ে দাও, ভাজা হয়নি ভেতর পর্যন্ত, দিয়ে দাও, এত তাড়াহুড়ো করলে হয়? আর একটু গোল্ডেন ব্রাউন হোক।
দেখ জল ফেলছে ওদিকে, মানে মনটাকে এত ডাইভার্ট করে দেয় না, সত্যি বলছি। মানে কি যে করব আর কখন যে করব কোনো কিছু,
এটা খাবার জন্য এটা বেরো,
কোন দিকে যে মন দেব।
পজ করছি।
হ্যাঁ এই যে এইবার এগুলো দেওয়ার মতো হয়েছে। একটু পাতলা রসেই করছি, বেশি মিষ্টি না।
এটা ইউজ করতে আমি রাখছি।
এবারে খুব গরম, এখান থেকে যাও, খুবই গরম।
আর দাও না।
দেখ আবার তুই এদিক থেকে জল ইয়ে করছিস বলে কোথাও না কোথাও থেকে জল এক ফোঁটা চলে এলো, ডেঞ্জারাস। ও ও এটার কারণ কিন্তু তুমি, যাও এখান থেকে।
হ্যাঁ, মজা হচ্ছে আমার।
কি মজা হচ্ছে
আমি বাবা ফুটাতে আবার ফুটে আসবে সত্যি।
দেখি, এদিকে দিয়ে দিতে দাঁড়া, এবার গোল দিয়ে দিচ্ছি, পাঁচটা পাঁচটা দিই, আর দুটো বানিয়ে দিচ্ছি দাঁড়া। ফাটা থাকলে কিন্তু চলবে না মনে হয়, মানে একটু ইয়ে করতে হবে।
দিদি একটু সরে যাও, আমি এখানে।
আবার এখানে সরার জায়গা নেই দিদি, একটু সরে যাও। নয়
দিদি একটু সরিয়ে দাও, আমি দেখতে পাচ্ছি না।
কেন
আমি দেখবো, মজা আসবে।
মজা লাগবে না, এখানে দুজন এমনিতেই দাঁড়িয়ে আছে এই গরমের মধ্যে। ওহো ঠেলাঠেলি করো না, তুমি এই দিকটা দেখো না, রসের মধ্যে যেটা আছে দেখো। কি ঝামেলা বলতো, গরম তেল গরম রস।
দেখতে পাচ্ছি না।
দেখ দেখ দেখা দেখা, আপনি দেখ কত ফুলবে এগুলো রস, গোল গোল কত বড় ফুলে গেছে, আরো বড় হবে। বন্ধুরা তোমরা জ্বালো না, এখানে জ্বালানা বন্ধ। আমার গায়ের থেকে পায়ে ঘাম পড়ছে গড়িয়ে ভেতরে ভেতরে।
লেবু খাই,
দাঁড়াও দাঁড়াও
কি টক লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দিকটা দেখা, এটা এগুলো উল্টে দেবো। আহ গরম লাগছে রে মা।
আমার গরম লাগছে। রান্না হয়ে ফ্যান নাই, হ্যাঁ না?
হ্যাঁ নাই, এসি আছে রান্নাঘরে। হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ।
একটু পাতলাই হলো রসটা, বুঝেছিস? যাই হোক,
মা একটা বাই খাই।
এদিকে এদিকে দেখা, খাবেই তো মা, একটা বাইট খাই খাবার জন্যই তো করছি, এটা তো নিঃসন্দেহে সত্যি কথা একটা, যে খাবার জন্য করছি।
মা এটা কি, এটা কি নাম? হ্যাঁ বল।
এ দেখো বন্ধুরা, মিষ্টি বানাচ্ছি, মিষ্টি। গরম আছে,
চুনা। হ্যাঁ ওই চুনা।
বাবা কবে জানো না? বাবা কবে?
এই দেখো মিষ্টি বানাচ্ছি, দেখা যায়?
বাবা
এটা এখান থেকে দেখা যাচ্ছে। এই দেখো রান্নাঘরে গরম খুব। যাও তুমি চলে যাও। হ্যাঁ
গ্যাস হয়ে গেল।
ঠিক আছে, কেমন হয়েছে? কেমন ভালো লাগলো?
হ্যাঁ, তারপরে।
এই যে দেখো এখনো ভাজা হয়নি, এই যে কমিয়ে ভাজতে হবে তো। এই দেখো এই মিষ্টিগুলো বাচ্চাদের খুবই পছন্দ, সেই জন্য বানাচ্ছি। এই যে এগুলো দেখাতেই পাচ্ছি না তোমাদেরকে ঠিক করে। পান্তুয়া ভাজা মিষ্টি আর কি। কি গরম, সব সময় মানে নিজেকে প্রেজেন্ট করার মতো রাখাও সম্ভব হয় না গো, সিরিয়াসলি। গরমের চোটে যে কারোর সামনে আসবো, চুলও সবসময় আঁচড়াতে ইচ্ছে করে না, মানে সিরিয়াসলি, মানে একদম মন থেকে বলছি। কিন্তু আমরা যেহেতু ডেলি vlog দিই, ধরো সাজগোজ করার কোনো প্রয়োজন আমি বুঝি না যে সাজগোজ করে, কিন্তু একটু মিনিমাম প্রেজেন্টেবল ওয়েতে থাকলে ভালো হয়। সাজগোজ করার কোনো প্রয়োজন নেই। যারা three sixty five day days vlog দিচ্ছে প্রত্যেক দিন, তাদেরকে সেজে গুজে থাকতে হবে। তারা লাইফস্টাইল দেখাচ্ছে কি খাচ্ছি কি করছি। মানুষ বাড়িতে সেজে থাকে না সব সময়, সেটা সম্ভব নয়। কিন্তু মিনিমাম প্রেজেন্টেবল হয়ে যেমন একটু চুল আঁচড়ানো, হ্যাঁ সেটাও করা হয়ে ওঠে না। কি বলছো, কি করবো বলো? এই যে তো কি, চলো বাই বাই। এইগুলো আর এই যে এইগুলো, বাস এগুলো তুলে দিচ্ছি, এগুলো হয়ে গেছে।